আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনের ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন, এটা সকল হলো মিনি পাওয়ার টিলারের ইঞ্জিন। এই মিনি পাওয়ার টিলারের ইঞ্জিন দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনারা চাইলে স্কুটি তৈরি করতে পারবেন, আপনারা চাইলে যে কোনো স্পিড বোর্ডের ইঞ্জিন তৈরি করতে পারবেন, সব কিছুই করতে পারবেন এই ইঞ্জিন দিয়ে। আমাদের কাছে তিনটি ক্যাটাগরির ইঞ্জিন আছে, দেন 63 সিসির ইঞ্জিন, তারপরে এটা 150 সিসির ইঞ্জিন এবং 120 সিসির ইঞ্জিন। তিন ক্যাটাগরির ইঞ্জিন আছে আমাদের কাছে। যারা এই ইঞ্জিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান বা ইঞ্জিনগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। আর এই ইঞ্জিনগুলো দেখেন, ইঞ্জিনের কোয়ালিটি 63 সিসির ইঞ্জিন, শুধু ইঞ্জিন। এই ইঞ্জিনের একদম ফুল সেট থাকবে এবং যে কোনো পয়েন্ট চাইলে এই ইঞ্জিনের দিতে পারবো আমরা, যে কোনো পার্টস দিতে পারবো। কারণ যারা সাধারণত যে কোনো কাজের জন্য ইঞ্জিন নেন, ইঞ্জিন নেওয়ার কারণে কিন্তু ওই ইঞ্জিনের পার্টস পাওয়া যায় না। কিন্তু আমাদের যে ইঞ্জিনগুলো, এই ইঞ্জিনগুলোর পার্টস অ্যাভেলেবল আপনারা পাবেন। তো আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিন নিঃসন্দেহে নিতে পারেন। এই ইঞ্জিনের একদম ফুল সেট থাকবে, শুধু আপনারা স্টার্ট দিয়ে কাজ চালাইতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ইঞ্জিন আছে, আপনারা নিতে পারবেন। তো সবাই যারা ইঞ্জিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।